Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের হচ্ছে রবিবার একাদশী। আজকের ধন্বন্তরী মেলায় যে মেলাটা চলছে, অর্থাৎ জয়নগর ধন্বন্তরী মেলায় যে প্রোগ্রামটা চলছে, সেখানে আজকের একাদশী আর আজকের মার হচ্ছে অন্নপূর্ণা রূপ। আজকে অন্নপূর্ণা রূপ অর্থাৎ জয়নগরের আশেপাশে সমস্ত মানুষজন আজ মাকে বিভিন্ন ধরনের অন্ন অর্থাৎ চাল, সবজি এগুলো অর্পণ করবে।
তাই আজও আমরা বেরিয়ে পড়েছি ধন্বন্তরী মন্দিরের উদ্দেশ্যে। আজ আমরা ধন্বন্তরী মন্দিরে যাব। আজকে যেহেতু রবিবার, তাই প্রায় সকলে বাড়িতে রয়েছে, কাজকর্ম অনেকের নেই, তাই অনেকগুলো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সাথে আজকের প্রায় 7 থেকে 8টা বাইক ছিল এবং আমরা প্রায় 15 থেকে 16 জন আজকের গ্যাং করে যাচ্ছি ধন্বন্তরী মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমরা মূলত যাব বাইপাস ধরে, অর্থাৎ নতুন যে বাইপাস রাস্তাটা হচ্ছে এই রাস্তা ধরে বুড়োর ঘাট এবং সেখান থেকে ধন্বন্তরী মন্দিরে। আজকের ধন্বন্তরী মন্দিরের যে সান্ধিক্ষণ, অর্থাৎ মাকে যে অন্ন সবজি অর্পণ করা, সেগুলোই মূলত তোমাদেরকে দেখাবো এবং এই জার্নিটা বেশ সুন্দর হবে এবং ব্লগটাও খুব সুন্দর হবে। তো চলো একেবারে মন্দিরের কাছাকাছি যাই এবং তোমাদেরকে মন্দিরের যে আজকের টোটাল পরিস্থিতি রয়েছে সেটা দেখাই।
হ্যাঁ, ভিড় অনেকটা কমে গেছে আর আমরা এই দত্তপাড়া এদিক দিয়ে ঢুকছি, অনেকটা ভিড় কমে গেছে।
হারিয়ে যাবে তুই?
নলাদা হারিয়ে যাবে হয়তো। আমি হারিয়ে যাবো, হারিয়ে গেলে খোলা চলে যাবো।
ঠিক আছে,
না নেতেই হয়ে যাবে।
মায়ের অন্নপূর্ণা রূপ, তাই রীতি হচ্ছে মায়ের যে অন্ন, আমরা যে অন্ন বাড়িতে খাই, অর্থাৎ চাল ডাল তার সাথে সবজি মাকে অর্পণ করা। তাই আশেপাশে সমস্ত মানুষ কিন্তু এই সমস্তগুলোকে অর্পণ করেছে। আর আজকের মাটাকে সাজানো হয়েছে অনবদ্যভাবে, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে শৃঙ্গার করা হয়েছে।
ভালো করে একটা ফটো তোল।
না না, ওপরে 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 পাঠা।
একটু অসুবিধা লাভ হয়।
ওপরে পাঠা। আর দেখা যাবে না, আর দেখা যাবে না।